সুন্দর সুন্দর ড্রেসগুলো সব উঠে এসেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা সময়টাই যাচ্ছে এরকম ব্যস্তময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে দেখো কতগুলো ড্রেস দেখাচ্ছি, সবগুলো ফিল্ড থেকে উঠে এসেছে আর এইগুলো ওয়াশ করে শুকাইতে দেওয়া হয়েছে। আর যেহেতু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কখন একটু রোদ বেরোবে আর কাপড় শুকাবো সেই আশায় যেন বসে আছি। তো একটুখানি রোদ পেয়ে আমি কাপড় শুকাইতে শুরু করে দিয়েছি। আর ড্রেসগুলো এত চমৎকার, এত সুন্দর সুন্দর সবগুলো সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে, সময় হচ্ছে না, ভিডিও করে করে ভর্তি করে রাখছি কিন্তু শেয়ার করা হচ্ছে না। যখন এইভাবে একসাথে সবগুলো ড্রেস আমি মেলে দিই তখন আমার এত ভালো লাগে, মনে হয় তোমাদের সাথে শেয়ার করি, এর জন্য এইভাবে শেয়ার করা। তো যেখানে হয়তো বলছিলাম যেখানে একটুখানি রোদ পাচ্ছি সেখানেই চলে যাচ্ছি যেন শুকানো হয়। তো এই ড্রেসগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবা। তোমরা হালকা পছন্দ করো নাকি গাঢ় কালার পছন্দ করো সেটাও বলবা। আর আমার কাছে না সাদা কালার একটু বেশি হয়, কেননা সাদার মধ্যে না সব কিছুই কেমন যেন ফুটন্ত লাগে, দেখতে সুন্দর লাগে, যার জন্য আমি সব সময় সাদার উপরে বেশি কাজ করি। আমার কর্মীরাও আমাকে বলে যে তোমার কি সাদা বিরক্ত হয় না? কিন্তু আমি কি করব, আমার যে সাদার উপরে দেখতেই সুন্দর লাগে, মানে সাদার উপরে যত রকমের তুমি ফুল পাতা লতা যাই দাও না কেন সেটাই মানানসই হয়ে যায়। তোমাদের কার কার আমার মতো এই যে সাদার উপরে কাজ করতে ভালো লাগে বা তোমরা কে কে সাদা পছন্দ করো জানাবা অবশ্যই। আর এই দেখো আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, তোমাদেরকে পুরো দেখাবো। তোমরা কোনটার কোনটার পুরো dress design দেখতে চাও, কোনটা টিউটোরিয়াল দেখতে চাও আমাকে জানাবা। আমি একটু ব্যস্ত পার করছি সময়, যার জন্য আমি দিতে পারছি না ভিডিও। অবশ্যই কয়েকদিন যাক আমি কন্টিনিউ করব, এখন সময়ের জন্য হচ্ছে না। তো তোমাদের আমার ড্রেস কেমন লাগে সেটা অবশ্যই আমাকে বলবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা ড্রেস। আর আমার কাছে সবগুলো হাতের কাজেরই ড্রেস, অনেকে অন্য অন্য ড্রেসের কথা বলো কিন্তু আমার কাছে অন্য কোনো ড্রেস নাই, সবগুলোই হাতের কাজের ড্রেস। তাহলে তোমার ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।